কোরবানির গোস্তের ৩০% মুক্তিযোদ্ধাদেরকে কোটা হিসাবে বিলি করার জন্য আহ্বান জানিয়েছেন জাহাঙ্গীর আলম নামের একজন বেসরকারি কর্মজীবী। সেই আহ্বান জানিয়ে আজ তিনি জেল বন্দী হয়ে গিয়েছেন। আহ্বানটা এই, আপনারা একটু স্ক্রিনশটটা দেখে নিতে পারেন। এটা হচ্ছে সেই জাহাঙ্গীর আলমের আহ্বান। জাহাঙ্গীর আলম তিনি বলছেন যে কোরবানির মাংসের ৩০% মুক্তিযোদ্ধার নাতি নাতনিদের জন্য বরাদ্দ দেওয়ার দাবি জানাচ্ছি। তিনি জাহাঙ্গীর আলম বেসরকারি চাকরিজীবী এবং তিনি ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছেন। দেখেন, বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের এই কোটা নিয়ে চলমান বিতর্ক রয়েছে। আমি প্রায়ই বলেছি যে মুক্তিযোদ্ধার কোটা কেন থাকবে এখন? স্বাধীনতার এখন ৫৩ বছর হয়ে গিয়েছে, আর স্বাধীনতার সময় যে ব্যক্তি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, যে মুক্তিযুদ্ধ দাবি করছে যে মুক্তিযুদ্ধে তিনি একজন মুক্তিযোদ্ধা, তার বয়স ১২.৫ বছর দরকার স্বাধীনতার সময়। তাহলে ১২.৫ আর এখন ৫৩ বছর, তাহলে ৬.৫ বছর যদি তার বয়স হয়, সেই ব্যক্তি এখন কোটা দিয়ে করবেটা কি? তাহলে এটাকে মিস ইউজ করবে তার ছেলে সন্তান, ছেলেরাও পারবে না, কারণ ছেলেদের বয়সও এখন ৫০, ৪৫, ৫০-এর উপরেই হয়ে যাওয়ার কথা। তো ধরেন মানে ৪৫-এর উপরে যে ব্যক্তি, তিনি এখন আর কোথায় কোটা নিয়ে চাকরি নেবেন? That means নাতিদের জন্য এই মুক্তিযুদ্ধের কোটাটা মিস ইউজ হচ্ছে। এখন নাতিদের জন্য মুক্তিযোদ্ধার চেতনা বাস্তবায়ন ৫৩ বছর পরে কি প্রয়োজনে আছে, এটা নিয়ে চলমান বিতর্ক রয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন, মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করেছে তারা বৈষম্যের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ করেছে। যে আমাদের এই পাকিস্তানিরা যে বর্বরোচিত নির্যাতন অত্যাচার, শুধুমাত্র তাই নয়, চাকরি ক্ষেত্রে বাকরি ক্ষেত্রে সব স্তরে তারা আমাদের উপরে বৈষম্য করেছে। তার প্রতিবাদ স্বরূপ যারা মুক্তিযুদ্ধ করেছে তারা নিশ্চয়ই এখানে আবার কোটা মাধ্যমে নিজেদের মধ্যে নিজেরা বৈষম্য সৃষ্টি করতে চাননি। তো নিশ্চিত সেই মানুষগুলো আজ যারা কবরে গিয়েছে তারা সেখানে বসে নিঃশ্বাস ফেলছেন যে এই দেশ কি কারণে স্বাধীন করেছি, যেই দেশে আজও কোটা নিয়ে বিতর্ক চলছে। সেই রকম একটি টলমলে অবস্থায় যখন বাংলাদেশের সমগ্র জায়গায় এই কোটা ভিত্তিক আন্দোলন চলছে যে কোটা বাদ দিতে হবে, আবার কিছু কিছু নামকাওয়াস্তের সার্টিফিকেটধারী হয়তোবা কিছু কিছু রিয়েল মুক্তিযোদ্ধাও তাদেরকে কেউ ইনফ্লুয়েন্স করে এ ধরনের মুক্তিযোদ্ধার কোটার পক্ষে বিপক্ষে মতামত দেওয়াচ্ছেন, সেই অবস্থায় ৩০% মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিদের জন্য কোরবানির মাংসের আহ্বান জানিয়েছেন। এটা কিন্তু একটা যৌক্তিক দাবি। কেন বলছি যৌক্তিক দাবি? এই ৩০%-এর এই কোরবানির মাংসটা অবশ্যই যৌক্তিক দাবি। আমি এ কারণেই বলছি যে প্রায়শই দেখবেন টিভি পত্রপত্রিকার কিছু নিউজ আসে, হঠাৎ করে দেখবেন যে মুক্তিযুদ্ধে অমুকের বিশাল অবদান, কিন্তু আজ তার ঘর নেই।
মুক্তিযুদ্ধে আজকে তার বিশাল অবদান, কিন্তু এখন তার ভিটে নেই, মাটি নেই, সরকার খোঁজ নিচ্ছে না, কোনো জায়গায় তার অবস্থান নেই, খেতে পারছে না। আপনি যেহেতু একজন মুক্তিযোদ্ধাকে আপনি খেতে পারছে না, তার অবস্থান নেই, তাকে তো কোরবানির 30% শতাংশ মুক্তিযোদ্ধার কোটা হিসেবে দেয়া যেতেই পারে। এখন তার নাতি নাতকুরও যদি সেখানে থেকে থাকে তাহলে তো তারাও ভক্ষণ করবে। আমি মনে করি এই জাহাঙ্গীর আলম সাহেব দোষ করেননি, তিনি এটাকে দেখতে প্রতীকী প্রতিবাদ মনে হলেও জাহাঙ্গীর সাহেবই সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। কারণ মুক্তিযুদ্ধের ব্যক্তিদেরকে যদি আপনি কোরবানির দিকে এক টুকরো মাংস খাওয়াতে না পারেন, তাকে আপনার কোটা দিয়ে লাভটা কি? সেজন্য তিনি 30% মুক্তিযুদ্ধের নাতি নাতনিদের জন্য গোস্ত খাওয়ানোর জন্য, গোস্তের অংশ দেওয়ার জন্য তিনি আহ্বান জানিয়েছেন। এখন এটা কতটুকু ধর্মভিত্তিক জায়েজ না যায় সেটা ভিন্ন হিসাব, যে 30% তাকে দিলে আর মানুষরা কোথায় পাবে সেটা ভিন্ন আলোচনা। কিন্তু বাংলাদেশের একজন ব্যক্তি এই আহ্বান করে এখন জেলে যেতে হয়েছে। কেন জেলে যেতে হয়েছে? এই আহ্বানটা তাদের গালি লেগেছে, তাদের কাছে খারাপ লেগেছে। তা তোমরা যারা এই আহ্বানটা খারাপ লেগেছে, গোস্ত 30% দিতে গিয়ে তোমার শরীরের মধ্যে জ্বলে পড়ে ছারখার হয়ে যাচ্ছে, যে তোমার পেস্টিজে বাজছে যে মুক্তিযোদ্ধারা কি খয়রাতি যে আজকের এই গোস্ত পাবে, তাহলে তুমি খয়রাতি না হইলে, তুমি মুসাফির না হইলে, তুমি কেন তোমার বাংলাদেশে কোটা নিয়ে 30% অবৈধভাবে তোমাকে চাকরির জন্য ঘুরতে হবে? তুমি যদি নিজেকে মনে করো তুমি বিলাসী, তুমি মেধাবী, তুমি সুস্থ, তুমি সবল, তুমি কেন 30% কোরবানির গোস্ত নিবা? তাহলে তুমি কেন চাকরির জন্য 30% কোটা নিবা? এখন লজ্জা পড়ছে, এই ব্যক্তি বলেছে 30% নাতি নাতনিদেরকে গোস্ত দেওয়ার জন্য, এখন তোমার লজ্জা লাগছে কারণ এটা কোরবানির গোস্ত তোমার গায়ে লাগছে। কিন্তু তুমি যে চাকরির জন্য 30% অবৈধভাবে এই দাবি তুলে তারপরে মুক্তিযোদ্ধার ইতিহাস বিক্রি করে, তাদের নাম বিক্রি করে যে এখন তুমি খয়রাতি মুসাফির সেজে বসে আছো, সেটার জবাব তুমি কার কাছে দিবা বলো? সেজন্যই বলছি এই প্রতীকী প্রতিবাদগুলো সমাজের বড় একটা ইম্প্যাক্ট পড়ে, অবশ্যই প্রয়োজনীয়তা আছে। লজ্জাস্কর যা আজকের বাংলাদেশের মানুষের স্বাধীনতার 53 বছর পরে মুক্তিযোদ্ধা, এবং তাও কি সরকারি গেজেটের ভুয়া মুক্তিযোদ্ধা 2000 প্রকাশ করেছিল, আপনাদের নিশ্চয়ই মনে আছে, আমি টকশোতে বারবার বলেছিলাম। তাহলে সেই মুক্তিযোদ্ধাদের সন্তানরা, নাতি নাতকুরা কোটাও নিবেন, ভুয়াও মুক্তিযোদ্ধা সাজবেন, তা তো বাংলাদেশে হতে পারে না, এই স্বাধীন দেশে এই বৈষম্য তো হতে পারে না। আবার কোরবানির গোস্ত একজনে আপনাদেরকে কোটা ভিত্তিক 30% দিলে লজ্জাও পাবেন, তো এত লজ্জা নিয়ে ঘুমান কেমনে? এত লজ্জা থাকলে আপনারা এই কাজ কেন করেন? এত লজ্জাই যদি আপনাদের থাকে তাহলে এই কোটা প্রত্যাহার করেন।
আমি বাংলাদেশের জীবিত মুক্তিযোদ্ধাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, যদি সত্যিকার আপনার মুক্তিযোদ্ধার চেতনা লালন করে থাকেন, আপনি প্রতিবাদ করুন রাস্তায় এসে যে আমাদের কোনো সন্তান নাতি নাতকুরা তারা এখানে পড়াশোনা করে নিজে প্রতিষ্ঠিত হয়ে তারপরে চাকরি করবে বাকরি করবে, কিন্তু কোনো নাতি সন্তান মুক্তিযোদ্ধার কোটা ব্যবহার করবে না। কারণ আপনি যেই কোটা ব্যবহার করাতে চান সেটা আপনার মুক্তিযুদ্ধের সময়ের, সেই যুদ্ধকালীন সময়ের আপনার চেতনার বিরোধী। আমি প্রায় বলেছি, যদি এটা এমন হতো যে যুদ্ধ চলমান, এসএসসি পরীক্ষা চলছে, সবার পক্ষে অংশগ্রহণ করা সম্ভব না, নবম শ্রেণী বা আপনার দশম শ্রেণীর কোনো একটা পরীক্ষার উপর বেস করে আপনি অটোপাস দিয়ে দিবেন, ফাইন, সেটা সবসময়ই হতে পারে। কিন্তু আপনি 53 বছর পরেও কি কারণে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবেন, রাজশাহী ভর্তি হবেন, চিটাগং হবেন, মেডিকেলে হবেন, চাকরিতে যাবেন, বাকরিতে যাবেন, সব 30%। তাহলে এদেশের মানুষ কি ঘোড়ার ঘাস কাটবে? সারা জীবন যেই মানুষগুলো এই দেশের জন্য স্বপ্ন দেখেছে তারা কি কাটবে, কি করবে বলেন? আজ এই বৈষম্যের জায়গা থেকে বাংলাদেশকে রক্ষা করা আমাদের দরকার। আর সে কারণেই এই ব্যক্তি এই আহ্বানটি জানিয়ে আজকে জেলের মধ্যে জাহাঙ্গীর আলম সাহেব, একজন বেসরকারি কর্মকর্তা, চাকরিজীবী, তিনি আজকের জেলের মধ্যে বন্দী হয়েছেন। আমি এই ব্যক্তিটির গ্রেপ্তারের তীব্র নিন্দা জানাই। আমি এই জাহাঙ্গীর আলমের মুক্তি চাই এবং বাংলাদেশের সমগ্র মানুষকে অনুরোধ করব, যারা কোটার বিরোধী আন্দোলন করছেন, এই তথ্য, এই ভিডিও আপনারা প্রচার করে জাতিকে জাগ্রত করুন, সবাইকে জানিয়ে দিন। এটা প্রচার করতে না পারলে আপনি আপনার মতো করে প্রচার করুন, তারপরেও এই চাকরিজীবী জাহাঙ্গীর আলমের পাশে দাঁড়ান, কারণ জাহাঙ্গীর আলম আসল জায়গায় আঘাত করেছে। জাহাঙ্গীর আলম এই 30% কোরবানির গোস্ত ওদেরকে দেওয়ার জন্য বলে দিয়ে ওদের আসল রূপটা আজ জাতির কাছে প্রকাশ করে দিয়েছে। খেতে ভালো লাগে সরকারের সব অবৈধ জায়গাগুলো, আর এখন গোস্ত খেতে ভালো লাগবে না, এখন আবার মামলা করে গ্রেপ্তার। এই সব মানে কি বলে ডুয়াল ফেস আমরা কোনোভাবে দেশের মানুষের ভালোর জন্য অ্যাকসেপ্ট করতে পারি না। আসুন সবাই মিলে এই ধরনের অপতৎপরতার বিরুদ্ধে জাগ্রত হই, সামাজিক আন্দোলন গড়ে তুলি। বাংলাদেশের রিয়াল মুক্তিযোদ্ধাদেরকে আমরা শ্রদ্ধা জানাই, স্যালুট জানাই এবং তাদের আদর্শ যেটা ছিল সেটা নিশ্চিত এই ধরনের কোটাভিত্তিক আন্দোলনে তারা নামে নাই, দেশে যুদ্ধ করেছে মানুষের জন্য, অতএব মানুষ সবাই সমান, সেই চেতনায় উদ্বুদ্ধ হয়ে দেশবাসীকে জাগ্রত করি। সবাইকে ধন্যবাদ।